ঢালারচর এক সময় শুধু একটি জায়গা নয়, ছিল এক আতঙ্কের নাম।
পুলিশ মারছিল অনেক আগে।
কুষ্টিয়া, রাজবাড়ী, অন্য জেলার থেকে লোকজন আসিয়ে দেশে একটা জোর দল করিয়ে হয়তো অস্ত্র ভয় দেওয়াটা, টাকা পয়সা জরিমানা কিছু মানুষের কাছে নিতে।
চুরি সিস্টেম করে নিয়েছে, কাটিয়ে ছেড়ে নিয়ে গেছে, ঠিক আছে।
যারা করতো তারা কারা?
সর্বহারা, বুঝছেন।
সর্বহারা লোকজন করতো। এই ঢালারচরে এক সময় সূর্য আলো ফেলতেও ভয় পেত
আমাকে বাড়ি আসিয়ে মনে করেন খাবার দে, ভাত দে, ই দে, না দিলি শালা তোর চোখ বেঁধে নিয়ে যাবো বলতো।
বলছে এগুলা। তখন কি করতেন?
তো এখন দায় বেঁধে তো অনেক তো।
আমার পেছনেই ঢালারচর রেল স্টেশন। শুধুমাত্র একটা মাত্র ট্রেন এখান থেকে ছেড়ে যায়, আবার এখানে ব্যাক করে, সেটা হলো ঢালারচর এক্সপ্রেস। এবং এই ট্রেনটার গন্তব্যস্থল এখান থেকে রাজশাহী, আবার রাজশাহী থেকে ব্যাক করে এই ট্রেন স্টেশনে আবার সে ট্রেনটা ফেরত চলে আসে। পুরো স্টেশনে একেবারে একটা ভুতুড়ে অবস্থা বিরাজ করছে। না আছে কোনো স্টেশন মাস্টার, না আছে কোনো পিয়ন। পুরো স্টেশনে একটা মাত্র লোক নাই। মনে হচ্ছে আমি ছাড়া পুরো স্টেশনে এখন এই মুহূর্তে কেউই নাই। এই মুহূর্তে আমি ঢালারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে স্কুল প্রাঙ্গণ, সেই স্কুল প্রাঙ্গণে আমি এখন অবস্থান করছি। চাকরির সুবাদে এই 2025 সালেরই জানুয়ারি মাসে যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনে আমি ডিউটি করেছিলাম এই স্কুলে। এই সেই শ্রেণীকক্ষ যেখানে আমি ঢুকেছিলাম, এখনও অবধি আমার মনে আছে। অপরাধ জগতের এমন কোনো কাজ নেই যে কাজটা এখানে সংঘটিত হতো না। অপরাধের অভয়ারণ্য ছিল এই ঢালারচর।
অনেক আমাদের এখানে সন্ত্রাস ছিল, পুলিশ মারছিল অনেক আগে।
কি কারণে মারছিল?
গেছিল ফাঁড়ির পুলিশ গেছিল যে ওইখানে ওই খড়ি কিনতে, বুঝছেন?
জি,
খড়ি কিনবে গেছিল ওইখানে, তো আবার পোলাপান ছিল নাকি আর কি, ওরা আক্রমণ করে জি।
মেরে দিছে। পাবনা জেলার বেড়া উপজেলার আমিনপুর থানার একটি ইউনিয়ন ঢালারচর। এটি মূলত পদ্মা নদীর একটি চরাঞ্চল, যার দক্ষিণে পদ্মা ও উত্তরে যমুনা নদী। পদ্মা পার দিলেই দক্ষিণে রাজবাড়ী জেলা আর পূর্বে মানিকগঞ্জ জেলা। ঢালারচর এক্সপ্রেস, যা pabna, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের মাঝে তৈরি করেছে একটি সেতু বন্ধন। এই ঢালারচরকে কেন্দ্র করে অনেক মানুষের মাঝে অনেক গল্প কথা, রূপকথার গল্পও কিন্তু মাঝে মাঝে মানুষের মুখে শোনা যায়। যে মাটিতে একটা সময় মানুষ পা ফেলতে ভয় পেত, সেই মাটিতে এখন সবুজ ফসল ফলতেছে এবং সেই ফসল তারা আনন্দে আত্মহারা হয়ে তারা বাসায় নিয়ে যাচ্ছে, বাজারে বিক্রি করছে এবং সুখে স্বাচ্ছন্দ্যে তারা এখানে বসবাস করছে এই ঢালারচর অঞ্চলে। তো এখন কথা হলো যে ঢালারচরকে নিয়ে অনেকে অনেক আতঙ্কের কথা বলে, এখানে ভয়, অনেকে ভয়ে ভয়ে এখানে আসতে চায় না মানুষজন।
না না না, না না না, এখন আল্লাহ বর্তমানে ভালো আর কি। এই।
তারা কি এখন নাই?
না, এখন বর্তমান দেখা যায় না, বুঝছেন।
ঢালারচরবাসী যারা এখানে আছেন, তাদের জীবনে যে অন্ধকার একটা ইতিহাস ছিল, সে অন্ধকার ঢেলে এখন আলো অনেকটাই নেমে পড়েছে এবং তাদের জীবনেও এখন সুখের যে সূর্যোদয় সেটা এখন উদয় হয়েছে। এটা সত্যি অনেক সুখের একটা বিষয়। ধন্যবাদ সবাইকে।
ভালো থাকেন। আমিনপুর থানার ঢালারচর ইউনিয়ন থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you very much, ধন্যবাদ।